বহু মাদ্রাসার শিক্ষক পর্ন দেখে, এখনো দেখে। মাদ্রাসায় যদি শিক্ষক পর্ন না দেখতো তাহলে ওই শিক্ষকের হাতে কোনো ছেলে বা মেয়ে বালাৎকার হতো না। আপনি পিছনে রেপের পিছনের গল্প কি জানেন? একটা ধর্ষণের পিছনের গল্প হচ্ছে ওখানে পর্নোগ্রাফি আছে। একটা একটা পুরুষ একটা ছোট বাচ্চাকে ধরে কিভাবে মানে ধর্ষণ করতে পারে, সমকামিতা, এটা কিন্তু সমকামিতা। বিভিন্ন মাদ্রাসায় ঘটতেছে না এখন, অ্যাভেলেবল হচ্ছে না জিনিসটা। তার মানে হুজুরের ফোনে আপনি পর্ন পাবেন। পর্ন যখন একটা মানুষ দেখবে, পর্ন কি বোঝেন? ব্লু ফিল্মস, থ্রি এক্স বলি, ব্লু ফিল্মস বলে না? আরে জানি তো আমরা এগুলো, হ্যাঁ বলেন, এখানে ভালো সাজার দরকার নাই তো, আমরা জানি তো সব। তো এগুলো যখন আমরা অ্যাক্সেস ফোনে থাকে তখন কি হয়, শেখার বিষয়টা শোনেন, তখন কি হয়, এটা দেখতে দেখতে মানুষের মাথা আর মানুষের মাথা থাকে না। স্বাভাবিক যে একটা মানে প্রেম ভালোবাসা, প্রেম একটা হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত, স্ত্রীর প্রতি যে ভালোবাসা মহব্বত, ওই জায়গায় স্থান দখল করে যৌনতা।